সো জয় কিষান বন্ধুরা, এখন বাজে সাতটা তিরিশ, আর সাতটা তিরিশে আজকে শুক্রবার, আজকে পঁচিশ তারিখ, পঁচিশে জুলাই। তো আজকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে সকালবেলায় মর্নিংয়ে, তো আপনাদের কাছে আমি দেখাচ্ছি বৃষ্টিটা কীরকম হচ্ছে। এত পরিমাণ সকালবেলায় বৃষ্টি হচ্ছে আজকে, মনে হচ্ছে বন্যা চলে আসবে আবার আমাদের এখানে। এমনিতেই তো বন্যার জল এখনও যায়নি, এখনও আছে, এবং বৃষ্টিটা হচ্ছে এত পরিমাণ। আর পাটের অবস্থা দেখুন, মানে কালকে পাট কাটতে লেগেছিলো, কাল এইরকম একবার বৃষ্টি হয়েছিল, আজ আবার সকালবেলা হয়েছে। পাটগুলো পুরো এলোমেলো হয়ে গেছে। ওখানে পাট কাটতে একটু লেগেছিলো, যে পাটগুলো আছে কাটতে একদম প্রচুর কষ্ট হবে চাষিদের। আজ সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টির জল এখনও ঠিক, এই সরি বন্যার জল এখনও ভালো করে যায়নি, তো একদম দাঁড়িয়ে আজকে বৃষ্টি হচ্ছে, একদম মারাত্মক। এখানের পাটগুলো এই জলে হাওয়ার তোড়ে জলে লুটিয়ে পড়েছে, কি করে কাটবে জানি না। আর বৃষ্টিটা হচ্ছে দেখুন, অঝোর নয়নে বৃষ্টি হচ্ছে, একদম দাঁড়িয়ে বৃষ্টি যাকে বলে, একদম মারাত্মক বৃষ্টি লেভেলের, একদম পুরো সেই মেঘ ভাটা বৃষ্টি বলে সেই রকম হচ্ছে। প্রায় আধা ঘন্টা হয়ে গেল হচ্ছে, জানি না কতক্ষণ হবে। আমাদের এবছরের বোধহয় সকালবেলা, যেটা সকালে বৃষ্টি হয়নি, সকালে সেরা বৃষ্টি হচ্ছে আজ হচ্ছে।